বন্ধুরা, এই যে বিকেলে আমরা দোকানদারি করতে এসেছিলাম মণিমেলাতে। ওদিকে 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 রাখো, ওদিকে রাখো। দোকানদারি করতে।
সেই নরম গাড়ি দিল খেতে। আমি অত বড় নিয়ে লাভ কি, অল্প একটু আমার হয়ে যাবে।
কার এটা? কার?
ওই যে বৈরাগী বিড়ি টানে যে বগর বগর করে না ভক্ত,
ও, তো মণিমেলায় এসেছিলাম, মাল মোটামুটি শেষ, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তার আগে কিছু কথা বলি যে আমাদের চ্যানেলটা তোমাদের কাছে তাহলে একটু দেখো, বেশি বেশি করে শেয়ার করো, ছোট্ট ভাইটাকে একটু তোমরা সাহায্য করো, বা আমার থেকে বড় হলে ভাই, আমার দাদা, আমার জেঠু জেঠিমা, কাকি কাকিমা, মাসি মেসো, পিসি পিসা, বা আমার ছোটো ছোটো ভাই বোনদের অনুরোধ করে বলছি যে আমার চ্যানেলে এসো, ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ওটা কার পনির?
ওই একটা লোক আসবে, ওগো ওই ব্যাগের মধ্যে হচ্ছে ইয়াটা নিয়ে নাও, মূলাটা, না ক্যারি ব্যাগে ফ্রিজে ঢুকা দেবো, বিকালবেলা নিয়ে আসবো। এই মূলাটা
লেবু নিলে না,
এই যে দেখো, এই দেখো বাড়িতে খাওয়ার জন্য আমরা সবজি নিয়ে নিচ্ছি, পুদিনা পাতা, মিষ্টি কুমড়া, ভাদাল, বিনস, পনির, একটু কাঁঠাল, মূলো নেবো দুটো। দেখো আজকে মোটামুটি সব মাল শেষ হয়ে গেছে, পটল মোটল শেষ হয়ে গেছে। আজকে মণিমেলাটা একটু ভালো হলো বন্ধুরা, দেখো মোটামুটি ভালো হয়েছে বেচা বিক্রি। মামার এই মূলাটা মেপে নাও দেখি, মামা গাবলা দাও তো। হ্যাঁ না, এটা ক্যারি ব্যাগে ঢোকাতো কাঁঠালটাকে,
এটাই অনেকগুলা সবজি হয়ে যাবে। দুই ডাটা ডাটা।
কাঁঠালটা ঢোকাও ক্যারি ব্যাগে। বন্ধুরা দেখো কাঁঠালটা বাড়ির জন্য নিয়ে নিলাম, দুজন লোক খাবো, নিরামিষ তরকারি হবে, ঘন্ট, 12 মিশালি ঘন্ট।
আরে ঘন্ট বারো মিশালি অনেক সবজি থাকবে, অত নিয়ে কি করবো?
বেগুনটা, বেগুন কি লাগবে না?
বেগুন আছে একটা, ওটা নিলাম,
তো চারটা বেগুন মামাকে দিয়ে দাও, মামা খাই নেবে নি তাহলে। এই দেখো দোকানের জন্য কাঁঠাল নিয়ে নিলাম একটু বাড়ি খাওয়ার জন্য। দাও মূলাটা দাও একটু তো। মামা মূলা খাবা তুমি? কালকে দিয়েছিলাম মূলা। হ্যাঁ দাঁড়া মূলাটাকে মেপে নে।
একটা নিবার।
আচ্ছা দুই কেজি মূলা বেচছো মামা? হ্যাঁ এগুলো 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 নিয়ে নাও, হবে তো? এগুলো আমার মামার জন্য দিলাম। এই যে মামাটা দেখো, এই মামাটা আমাদের খুব হেল্প করে, খুবই হেল্প করে, মানে নিজের বাবা মার থেকেও বলতে গেলে বড়।
যেটা সত্যি কথা সেটাই বললাম। আজকে এটা ধরো গোটা ভারতবর্ষের লোক দেখতে পাবে না। কেরিব্যাগে তুলে আমরা
ওটা আমার মামা না, এক জন্মে আমার বাপ ছিল। এক জন্মে আমার বাপ ছিল, সে কর্তব্যটা আগের জন্মে করতে পারেনি তো এখন করিচ্ছে।
তারা, তার মানে আগে যেন আমার মামা শ্বশুরটা ভিখারি ছিল, শ্বশুরটা ভিখারি ছিল। একটা বড় ক্যারি ব্যাগ দিবো মামা, এগুলো তুলবো
ওই যে বড় ক্যারি ব্যাগ আছে আমাদের,
না। ওটার মধ্যে মূলাটা নাও, মূলাটা ফিতে দাও, এই ভিজা দিকতে নিও না, উল্টায় নিও।
এই শুকনাটা দাও না ক্যারি ব্যাগ,
আরে ওই যে ভিজার তাহলে এটা তুলি,
আর একটা শুকনা আছে যে।
তোমাদের
হ্যাঁ
বড়গুলা বড়গুলা।
এটা শুকানো
আর একটা এমনি বড় ক্যারি ব্যাগ দাও, এই যে সবজিগুলো তুলে বাড়ির।
আমারটা
হ্যাঁ ওগুলো একটা দাও। তো বন্ধুরা দেখো আমরা এখন দোকান গুছাচ্ছি। অনেকদিন
চলো তাড়াতাড়ি বাড়ি চলো,
অনেকদিন 10টা পার হয়ে যায় তা মাল শেষ হয় না।
সারা রাত ঘুম নাই, ইয়ে নাই। মহাদেবের কাছে টাকা নিছিলা বললো,
খুচরা টাকা চালাও দিলাম, 200 টাকা দে কালকে নিস। তো মতো করছে নে না কেন, দেখলাম দে তাহলে।
ও ফোনে যে মাল পালে পরে ফোন করে বলো, যদি টাকা নেয় লাগে বলবা যে ফোন পে করে দিচ্ছি, তখন ওকে ফোন করবে, ও ফোন পে ওখান থেকে মারি দেবে, নাম্বার বলবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে কতটুকু কতটুকু সবজি দেখো আছে আজকে।
আমি পনির খাবো গো, আমার পনির খেতে ইচ্ছে করছে।
এই দেখো কি কি নিয়েছি দেখো, একটা মূলা নিয়েছি 20 টাকা, মূলা বেগুন একটু বিনস, এই একটু মিষ্টি কুমড়া।
বেলডাঙ্গার কপি কত করে কেজি গো? বেলডাঙ্গার কপি নিবা?
সকালবেলা একটু তাহলে পুঁই ডাঁটা তো লাগতো, পুঁই ডাঁটা হলে ভালো হতো খাঁটি মূলা।
ও তো পুঁইডাটা
কই ও দেখো মা পুঁই ডাঁটা দাও তো একটু। এই যে দেখো পুঁই ডাঁটা নিচ্ছি
খালি পাতা পাতা আছে, খেতে ভালোবাসে।
মামা। এটা কত করে নিয়ে এসেছিলাম?
30 টাকা।
দাম বেশি যায়।
এখানে দাম বেশি না, প্রত্যেকটা জিনিসের দাম এখানে।
একটু পুঁই ডাঁটা নিলাম, এই যে দেখো একটা ভাদাল আছে না শেষ।
30 টাকা হলো পোস্তার দাম।
তো আমরা দোকান গোছাচ্ছি, ধরো তো ধরো তো তুমি দেখাও, আমি তো ওগুলো গোছাই।
মামার কত খাচ্ছে?
আর কেউ বিক্রি করে না? না মূলা, মূলা তুমি আমাকে দিবা 80 টাকায় দিও।
না এখানে আমি ছাড়া আর কেউ বিক্রি করে না।
এ দেখো বেচা কিনা করে আমার মামা টাকা গুনিচ্ছে। মামাকে দিয়ে দিও গো 500 টাকা,
কালকের মাল এটা 300 টাকা লাগছে আমার।
আর মামাকে 50 টাকা পারলে দাও এক্সট্রা,
আজকে খুচরা আছে,
এক্সট্রা 50 টাকা পারলে দাও।
তার মানে আমার এখনো 15 টাকা লাগবে। মাসির কাছে কুড়িগুলো আছে, ওটাই লাভ।
টাকা পয়সা ভালো করে বের করো, করে মামাকে 500 দাও আর 50টা টাকা দাও ক্যারি ব্যাগের। আর কালকে আবার 250 ক্যারি ব্যাগ নিয়ে আসবো মামা।
আর
হ্যাঁ,
তোমার কাঁঠাল নিয়ে গেছে 600,
কেউ লাইক তো করো।
820 টাকা, 820
আমার কত কষ্টের কপাল গাইস, দেখো এই যে কাঁঠালগুলো কেটে আমাকে সংসার চালাতে হয়।
820 টাকা কাঁঠাল নিয়ে গেছে, তার মানে 400 টাকা লাভ।
তোমরা সবাই দেখো,
আর 100 টাকা ফোন পে দিল, 100 টাকা ফোন পে দিল, আর 50 টাকা।
এই কাঁঠাল কেটে আমাকে সংসারটা চালাতে হয়, তাও আমার অভাব ফুরায় না। কাঁঠাল বেচে কয় টাকা কামাই হয় তোমরাই বলো।
আচ্ছা দিচ্ছি মামাকে, দোকানটা
এ দেখো সবাই দোকান গুছাচ্ছে, সবাই এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে।
ভাজা করে খামো।
ওগুলো কি বকনা শাক না পাটের শাক?
পাটের শাক।
আচ্ছা, আমাকে আজকে ঘুরে নিতে বলছিল, না আমি নিবো না, চালবা পারি না, আর না চালবা না পারলে নিয়ে লাভ আছে দাদা বলো।
ওই
হ্যাঁ,
আরে মাল কিন্তু আমার শেষ হয়ে যাবে নি, টাকা নাই তো, তাহলে আমার খুচরাগুলো দিলে কালকে পাবো নি টাকা।
কালকে হ্যান্ডেল শাক তুলবো নাকি?
পায়ে রেগুলার পাওয়া যায় না।
এ 14 বুড়ি আমি আনলে হয় না, এগুলো পাওয়া যায় না। আমি তো তুলে আনি, যেগুলো আনি তুলে আনি। কুলো খাড়া পাও না, কুলো খাড়া এখন মুড়ে হইছে, সেদিনকে তাও 5 আটি আনছি।
আমি পাচ্ছিলাম না, 25 সাথে পাচ্ছিলাম, 25 সাথে পাচ্ছিলাম, 50
হ্যাঁ আচ্ছা,
টাকা দিলাম আমাকে,
দিতে চালান তো, তুমি আবার খুচরা টাকা দেবো দিচ্ছি, তাহলে
না বিপ্লব ফিরে এলাম
কারণ হচ্ছে
নোট দিবা না? 500 টাকার নোট আছে একটা,
আরে একটাই তো আছে রে বাবা, ওটাই তো দিতে চালাম, দিব। তা ভাবলাম যে খুচরা টাকাগুলো যদি শেষ হয়ে যায় মাল কিনতে যায়, ওই জন্য মামাকে খুচরাগুলো দিই।
আরে খরচা দিতে চাচ্ছে, বুঝতে পারলে?
হ্যাঁ।
ওই খরচাটা কালকে তোমারই খাবে।
তো দাও খুচরা টাকায় দাও।
মুড়ি কখন খাবে? কালকে?
এ রাম, দাও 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 দাও,
পরশু দিনে আমি দাদার সাথে যাবো, তারপরে আমি এসে দেখো যে দাদা চলে গেছে, আমি একা একাই হেঁটে গেছি।
খুলে দাও, খুলতে পারি না আমি।
তাই।
হ্যাঁ দেখা হয়নি।
তাও দেখো আমি দরকার
এই মুড়ি খেলে ভাত খেতে পারবো না।
না আমি না
না, আমি আইছিলাম একটু দেখতে।
তাই ও ওই যে পিয়ার আলা আমার সঙ্গে গেছিল।
তাই আমার সেদিনকে মাল আসলো না, ওদিনকে আমি টোটো পাইনি, রিক্সাটাও পাইনি।
হ্যাঁ
তারপরে আমি হাঁটে হাঁটে গেছি, মাল ছিল না তো হাঁটে হাঁটে গেছি। এখন তো
বলছে সাইল করলাম না, চাইলো না।
কচু শাক
হ্যাঁ
এগুলা কি হবে?
10 টাকা
ভোসরাগুলা ক্যারি ব্যাগে তুলিচ্ছ যে,
হ্যাঁ ওই
বাড়িতে নিয়ে যাবো, ছাগল গরু খাবে।
ভাই
ভালো করে বলো, শুনতে তো পাচ্ছি না।
বললাম বাড়িতে নিয়ে যাবো, ছাগল গরু আছে খাবে।
কালকে আমি নিজে রান্না করবো। হ্যাঁ
আ
হলো না।
কাঁঠালটা দেখছিলা মামা?
কদিনকে কাটতে গেছি তো সময়ই পাচ্ছি না।
হ্যাঁ
আমার কাঁঠালটা কি খাইছিলে?
কাঁঠালটা দেখছিলা?
হ্যাঁ,
কাঁঠাল তো বৌদি তো দেখছি কাটিচ্ছে।
আগে বললাম না অল্প করে একটু তরকারি মরকারি দিয়ে খাইয়ে দেখো।
না না আমি বৌদি কাটিচ্ছে দেখলাম। আমি যখন খড়ি সাইজ করতে যাই,
তোমার বৌদি
হ্যাঁ মাস্টার যে আসছিল ওখানে কালকে যে বৌদিটা, ওদের আমার বড় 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 আরো দুটো আছে বিদেশ থেকে গেলে ওদের মেজো।
ওটা বড় নাকি? ও মা, খাও নাও।
আরে খাবো না,
খাবি? মুড়ি খাবি? মুড়ি খাবি না? মুড়ি খাবি না?
মামা এই কটা লতি খাবা আর এই কটা বেচবা, একটা খদ্দেরকে হুন্ডা করবে 20 টাকা দিয়ে। আমি বল ক্যারি ব্যাগের টাকাটা দেওয়া।
হুম হুম আগায় আসছে। ও মা, হচ করে উঠলো।
আরে বলে মমতা তো ফাঁসায় দিয়ে গেল।
রস করে উঠলে খায় ওখানে
হ্যাঁ
আজ থেকে উঠলে না খান।
আহ হুম,
এই মমতা ফাঁসা দিয়ে গেল, পনির আলা আসবে কখন, টাকা দেবে তারপরে যাওয়া লাগবে।
নিলা কেন তুমি? বলতে পারলে না আমি এখন বাড়ি যাব।
কেন এটা করতে পারতো না মমতা যে 200 টাকা তুমি তাহলে পরে দিও আমাকে।